ওরে ভাই কে উইলি দিচ্ছে, আরে বাস সাবাস। ও ভাই
खत्म, bye bye, tata, good bye, गया।
কদিন তো মারছিস এরকম হুইলি টুইলি? হ্যাঁ, আট ন মাসে এত ভালো। So hey guys, welcome back to my channel Vlogger Ramiz and another vlog. চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের হচ্ছে বিকালের দিকে একটু বেরোলাম, অনেক দিন যাবৎ ভিডিও করা হচ্ছে না, তো সেই জন্য আজকে বিকালে বেরোলাম। তো আশা করছি একটা ভালো ভিডিও বানাবো, তো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ইনস্টাগ্রামে ফলো করতে একদমই ভুলবে না। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস বেরিয়ে পড়লাম রাস্তায়, আর আজকের একটু যাব মেনলি হচ্ছে বাইপাস ধরে আজকে ভিডিওটা করব, বাইপাসেই করব আজকের ভিডিওটা। আমার একটা বন্ধু যে আমার সাথে থাকে ভিডিও বানায়, তো ওকে ফোন করে নিয়েছিলাম, তো ও বললো যে আমি আসছি তুই আয়। আর অনেক দিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, কারণ কি আমার কলেজে এখন সেমিস্টারের পরীক্ষা হচ্ছে, তো এই জন্যে এখন অতটা সময় পাচ্ছি না যে ভিডিও করার। তো সেই জন্যে এখন একটু এক সপ্তাহ লং লং একটু ভিডিও, তো আবার ফের রবিবার থেকে আবার কন্টিনিউ হয়ে যাব ভিডিওর মধ্যে। তো আগের ভিডিও যেটা ছেড়েছি তো রেসপন্স একদমই আসেনি, তো ভিডিওটা যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তো ভিডিওটা অবশ্যই ক্লিক করে দেখে এসো, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। বিকালের টাইমে ভিডিও করতে হেভি লাগে ভাই, মুডটা ফ্রেশ থাকে। আর আমি আজকেরও মোটর পরীক্ষা দিয়ে এসেছি, এসে ভিডিওটা করছি। কি করবো, অনেকদিন যাবত যেহেতু ভিডিও ছাড়া হচ্ছে না, তো ওই জন্য আজকের বেরিয়ে গেলাম, বললাম যে আজকে ভিডিও করেই তারপরে বাড়ি আসবো। তাই জন্য ওকে বন্ধুকে বললাম যে আয় তাহলে দুজন মিলে একটা ভিডিও করি আজকে। তো ও কিছুদিন ধরে ভিডিও করছিল, করতে করতে বাট নতুন চ্যানেল একটা ওপেন করলো, তো চ্যানেলটা এখন ঠিকঠাকভাবে টু স্টেপ ভেরিফিকেশান হয়নি বলে ওই জন্য ও এখন ভিডিও করা অফ রেখেছে। বাট ও খুব তাড়াতাড়ি ভিডিও করবে, আর দেখতে ভালোও লাগবে ভিডিওগুলো। আর যখন গ্রুপ রাইড হবে একসাথে তো দেখতে আরও ভালো লাগবে। আর গাইস সব এর সাথে মিট করে নিলাম, আর এবারে যাব বাইপাস ধরে। আরে বাস হুইলি করছে দেখো ভাই, স্ট্যান্ড করছে সাইকেলে, সব কারাগার লোক ভাই। ট্যালেন্ট এরকম লুকিয়ে থাকে যেগুলো প্রকাশ পায় না। তো সাইকেল নিয়ে কত সুন্দর স্ট্যান্ড করছে ভাই, সিটের ওপরে দাঁড়িয়ে গেছে। তো এখন একটু ওখানটা দাঁড়াবো। যে ছেলেটা পিছনে স্ট্যান্ড করছিল মনে হচ্ছে ও এদিকে আসছে, তো দেখা যাক যদি এদিকে আসে তাহলে বলবো যে দু তিন দিয়ে হুইলি টুইলি মারতে। এরকম বাইপাসের ধারে দাঁড়িয়ে আছি, আর এই যে চোখটা নতুন করেছে রেড কালার চোখ, ভিডিওতে হয়তো ঠিকঠাকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু রাতের বেলা দেখালে চোখটা ঠিকঠাক বোঝা যাবে। তো হ্যাঁ এই ভিডিও করছি তো।
হ্যাঁ উইলি আমি পারি না, আর প্র্যাকটিসও করিনি কোনোদিন মারার।
হ্যাঁ হ্যাঁ, প্র্যাকটিস করেছি, মারবো নাকি একটা ছোটো করে কচি করে মারবো একটা।
সাইকেলে
হ্যাঁ।
মারো দেখি। ওখানে দেখছিলাম পেছনে সিটের ওপরে দাঁড়িয়ে উঠেছিল, ভালোই লাগলো দেখতে। ঠিক আছে চলো দেখি করো দেখি। ভেবেছিলাম যে ও এইটা এইদিকে এই রাস্তায় আসছে, আর ও ভিডিও করা দেখে আমরা দাঁড়িয়েছি, আর ও এদিকে এসছে আমাদের দেখে, আর এসেছে আমাকে বলছে যে হুইলি টুইলি মারতে, কিন্তু আমি তো এসব কোনোদিন প্র্যাকটিস করিনি আর করার কোনোদিন ট্রাই করিনি, বাট খুব শীঘ্রই সেটা করবো, দেখা যাক। তো ও এখন উইলি মারার জন্য রেডি হচ্ছে, তো কী করে সেটা দেখি, চলো। ও ভাই ওরে সাবাস সাবাস, ও ভাই
खत्म, bye bye, tata, good bye, गया।
উইলি মারছে দেখো, লং উইলি ভাই, লং উইলি। আরে বাস, ওরে বাস সাবাস ভাই, সিটের ওপরে দাঁড়িয়ে উঠেছে ভাই, একটা একটা পা হ্যান্ডেলে আর একটা পা সিটে। তো এবার ও মানে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি বলে ঠিকঠাকভাবে স্ট্যান্ডগুলো বোঝা যাচ্ছে না। এবার আমি গাড়ি চালাতে চালাতে যাবো আর ওকে বলবো মারতে, তাহলে ফুটেজটা বেশ ভালোই আসবে, কারণ ও অনেকটা মানে উইলি মারতে মারতে দূরে চলে যাচ্ছে, তো সেরকম ভিডিও ক্যাপচারে আসছে না, তো জুম আসছে না। এবার আমি গাড়ি চালাতে চালাতে যাবো আর ওকে বলবো যে উইলি মারতে, তাহলে ফুটেজটা ভালো আসবে। মানে ও যতটা লং উইলি করবে মানে আমার ফুটেজে ঠিক আসবে, ভিডিওর ফুটেজে। তো আসুক ওকে বলি। ওকে বললাম কি তুই মার আর আমি গাড়ি নিয়ে যাচ্ছি, দেখি এবারে চলো চলো। ওরে ভাই কে উইলি দিচ্ছে, মানে সাইকেলে এরকম লং হুইলি খুব কম জনই পারে। আরে বাস হ্যাঁ মারছে ভাই উইলি, ভাই কতটা লং মারছে দেখো, কত কোথা থেকে কোথায় ভাই, লং হুইলি চলতেই থাকছে চলতেই থাকছে ভাই। অনেক দিন প্র্যাকটিস করেছে আর হাত খুব পাকা হাত আছে। সাবাস, যেটা করছিলে ওটা আরেকবার করো নাকি? আরে বাস সাবাস, তো সাইকেলের ওপরে পুরো দাঁড়িয়ে উঠেছে ভাই, একটা পা হ্যান্ডেলে আছে আর একটা পা, সাবাস সাবাস সাবাস। গাইস হয়তো এই ভিডিওগুলো হয়তো কেউ দেখতে চায় না, আবার সাইকেলের স্ট্যান্ড ভিডিওগুলো এটা যদি বাইক নিয়ে করতো তো সবাই দেখার জন্যে মানে লাফিয়ে লাফিয়ে ভিডিওতে ক্লিক করতো। আর এ ছোটো ভাই তো অনেক দিন ধরে প্র্যাকটিস করে হুইলি, মানে এটা তো দেখলেই বোঝা যায় যে এক দুদিন মানে প্র্যাকটিস করলে এটা হয় না, প্রায় অনেক দিন ধরে প্র্যাকটিস করেছে বলে ও আজ এরকমভাবে মানে কতটা যে লং হুইলি করছে মানে ধারণার বাইরে। মানে ও বলছে যে আমি আরও পারবো করতে, বাট এখন রাস্তায় যেহেতু গাড়ির চাপ বেশি হয়ে যাচ্ছে তো ওই জন্য ও করছে না।
নিজের মধ্যে থেকে কিছু ইচ্ছা থাকা দরকার, সব কিছু যে লোক বলবে। আর অনেকজন আছে ছাপড়িগিরি করে, আর ছাপড়িগিরি করে লাভ নেই। যদি স্ট্যান্ড কিছু শিখতে চাও তাহলে নিজে থেকে শেখো, নিজে থেকে প্র্যাকটিস করো। আর ও এখন সাইকেল নিয়ে মারছে, আশা করছি একদিন বাইক নিয়েও এরকম মারবে, আর তখনও দেখাতে পারবো আমার ভিডিওর মধ্যে। একটা জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে ভাইটার সাথে কিছু একটু কথা টথা বলবো, যে জিজ্ঞাসা করবো যে কতদিন ধরে প্র্যাকটিস করছে এরকম উইলি মারাটা। তো ও এখন দাঁড়িয়েছে, আর ওকে বলেছিলাম যে পেছনে আমরা সামনে দাঁড়িয়ে আছি, তো আসো। তো কতদিন তো মারছিস এরকম হুইলি টুইলি?
আট ন মাস, আট ন মাস।
হ্যাঁ, আট ন মাসে এত ভালো?
হ্যাঁ, এরকমই করেছি।
তো আট ন মাসে তো ভালোই, আর কিছুদিন ট্রাই কর, আরও ভালো হয়ে যাবে। আর অন্য অন্য স্ট্যান্ডও ট্রাই কর, আর একদিন বাইক নিয়েও হবে, চিন্তা নেই। আর ইউটিউব চ্যানেল ফ্যানেল আছে নাকি?
হ্যাঁ, না এটা না, স্ট্যান্ড বাই বিজয় আছে।
কি একটা দেখছিলাম ইনস্টাগ্রামের নামটা আছে সাইকেলে। আচ্ছা, তো ভাইয়ের একটা ছোটো চ্যানেল আছে, শর্ট টর্ট করে, এই সাইকেল নিয়ে উইলি টুইলি মারে। তো চ্যানেলের নাম হচ্ছে স্ট্যান্ড বয় বিজয়। তো তোমরা ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, তো গিয়ে একটু চেক আউট করতে পারো, ভাইকে একটু সাপোর্ট করো। আর এরকম জানি যে ভিডিও হয়তো সাইকেলে স্ট্যান্ড করলে অত কেউ দেখতে চায় না, বাইকে স্ট্যান্ড করলে মানে দেখার জন্যে লোকের অভাব হয় না, কিন্তু ছোটো ভাই তো ন মাসে এত ভালো হাত হয়ে গেছে, আর ভালো উইলি টুইলি মারছে। তো দা ভাইকে একটু সাপোর্ট করো। আর চলো তাহলে, ঠিক আছে, তাহলে যাও, হ্যাঁ আবার দেখা হবে, ঠিক আছে। তো ভাইকে বললাম যে চলে যেতে, এবার আমিও বাড়ির দিকে যাব। সো গাইস, ভাইটাকে ছেড়ে দিলাম, আর বেশি উইলি টুইলি দেখাতে গেলাম না, কারণ রোডের মাঝখানে কোথায় কি হয়ে যাবে, একটা দুর্ঘটনা ঘটে গেলে একটা খারাপ ব্যাপার ভিডিও চট করে। বেশি ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য safe drive, save life and take care, bye bye.